আর মাত্র হাতে গোনা কয়েক ঘন্টা বাকি, এরপরেই বড়দিনের উৎসবে মেতে উঠবে গোটা বিশ্বের মানুষ। রাজ্যেও বড়দিন উৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। হাট বাজারগুলোতে চলছে কেনাকাটার ধুম। বড়দিন উৎসবের মূল অনুষ্ঠানটি হবে মরিয়মনগরের শান্তের রানী চার্চে। সেখানে হবে বিশেষ প্রার্থনা সভা এবং কেক কাটা। মুখ্যমন্ত্রী drmaniksaha বড়দিন উৎসবের কেক কাটবেন। শনিবার ফাদার জোসেফ এ কথা জানান। তিনি বলেন, চব্বিশ তারিখ রাত বারোটার পর বিশেষ প্রার্থনা সভা অনুষ্ঠিত হবে। পাশাপাশি পঁচিশ তারিখ সকালে অর্থাৎ বড়দিনে ও বিশেষ প্রার্থনার পাশাপাশি প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে কাটা হবে কেক। উপস্থিত থাকবেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
तो पच्चीस रात में साढ़े ग्यारह बजे बिशप Agartala बिशप इधर आएगा और मिसा चढ़ा चढ़ा जाएगा। और आ, सुबह नौ बजे इधर मिसा होवे और इसके बाद इधर मुख्यमंत्री आएगा और एक कुछ कार्यक्रम है इधर। और उसके बाद आ, सब लोगों के इधर आकर प्रार्थना के लिए प्रार्थना करने का तैयार सब हम किया।
प्रिपरेशन कैसा है अभी?
प्रिपरेशन इधर इधर का एमएलए रतन चक्रवर्ती इधर आया और सब देख लिया। और प्रिपरेशंस इधर हमारा स्कूल में सब प्रिपरेशंस डिस्कस किया। और ये त्रिपुरा सरकार हम सब कार्यक्रम।
বড়দিন উৎসবকে ঘিরে মরিয়মনগরে দুদিন ব্যাপী হবে মেলা। সেই মেলায় জাতি জনজাতি সহ সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করবেন। মেলাকে ঘিরে উৎসব মুখর হয়ে উঠবে Mariamnagar. Bureau report, news prime Tripura.